তৃণমূলের নেতা ভাড়া করে BJP বেড়ে উঠেছে পশ্চিমবঙ্গে। রাম বাম হেনাতানা, তারা ভালো করে তাকিয়ে দেখুক। অর্জুন সিং হচ্ছে, আজকে আমি একটা মেসেজ হোয়াটসঅ্যাপ পেলাম, যে হলো মার্কেটে ইতিহাসে প্রথম অর্জুন, যে জানে না সে পাণ্ডবদের দলে আছে না কৌরবদের দলে। আমরা এই নির্বাচনটা অন্যরকম একটা ফলাফল করতে চলেছি। কেন ভোটে জিতবো, শাসক দলের থেকে বেশি হয়ে যাব বলে ভোটে লড়তে নেমেছি আমরা। টিভিতে যে সমীক্ষা দেখাচ্ছে আর রাস্তায় বেরিয়ে মানুষের চোখ মুখ যা বলছে সেই দুটো মিলছে না। 1 2 3 4, শান্তিকুঞ্জে ডাকাত, শান্তিনিকেতনে বাটপার। তৃণমূল হচ্ছে আঞ্চলিক চোর, রঞ্জি ট্রফি খেলা চোর, আর BJP হচ্ছে বিশ্বকাপ খেলা ডাকাত। ইলেকটোরাল বন্ডের চেহারা দেখছো তো, কাউকে ছাড়েনি। এমন
ইতিমধ্যেই ভোট প্রচারে যাচ্ছেন, মানুষের কেমন সাড়া পাচ্ছে?
মানুষের সাড়া ভালো, অত্যন্ত পজিটিভ। মানুষের চোখ মুখ বলছে যে আমরা এই নির্বাচনটা অন্যরকম একটা ফলাফল করতে চলেছি। আমার ধারণা বিরোধীরাও সেটা বুঝেছে বলেই এত আগে থেকে সমীক্ষা টমীক্ষা বলে একটা ডিমোরালাইজেশন করানোর চেষ্টা, কিন্তু টিভিতে যে সমীক্ষা দেখাচ্ছে আর রাস্তায় বেরিয়ে মানুষের চোখ মুখ যা বলছে সেই দুটো মিলছে না। আপাতত এটুকু বলতে পারি।
টিভির যে সমীক্ষা, মিডিয়াগুলোতে দেখা যাচ্ছে যে তৃণমূল 23টা আসন পাবে, BJP 19টা পশ্চিমবঙ্গের মধ্যে, সেখানে বাম কংগ্রেস এবং অন্যান্যরা 0।
এটাই তো বললাম, কারা সমীক্ষা করছে? যারা সমীক্ষা করছে তাদের মালিকরা সব ইলেকটোরাল বন্ডে BJP কে চাঁদা দিয়েছে, তৃণমূলকে চাঁদা দিয়েছে। তুমি যদি এখন অর্ণব গোস্বামীকে নিরপেক্ষ সাংবাদিক হিসেবে ধরতে বলো বা কুণাল ঘোষকে নিরপেক্ষ সাংবাদিক ধরতে বলো, তাহলে তো মুশকিল আছে। সমীক্ষা কিছু হচ্ছে আমি দেখেছি, এই সমীক্ষা এখন 2 মাস, 2 মাসে পারসেপশন অনেক পাল্টায়। ওই সমীক্ষার মধ্যে যদি 10% সত্যতা থাকে সেইটাও ধুয়ে যাবে আগামী 2 মাস লাল ঝান্ডা প্রচারে ঝড় তুললে।
আপনার এখানে মূলত প্রতিদ্বন্দ্বী কে, সায়নী ঘোষ নাকি অনির্বাণ গাঙ্গুলি?
রুজি রুটির কথার বিরোধিতা যারা করবে তারা সবাই আমার প্রতিদ্বন্দ্বী, আমার প্রত্যেকের প্রতি শুভেচ্ছা রইল। প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে কোনো 1 2 3 4 নেই, তোলাবাজ দাঙ্গাবাজ সবার বিরুদ্ধে কাজ, শিক্ষা, রুটি রুজি তার দাবি দাওয়া নিয়ে লড়ছি।
গতবার লোকসভা ভোটে এখান থেকে jadavpur loksobha কেন্দ্র থেকে শাসক দল বিজয়ী হয়েছিল ব্যাপক ভোটের ব্যবধানে। তাহলে এবারে আপনাদের ভোটের মার্জিন কত রাখছেন?
ভোটে জিতবো, শাসক দলের থেকে বেশি হয়ে যাব বলে ভোটে লড়তে নেমেছি আমরা। প্রত্যেকেরই নিজেদের কথা দিয়ে মানুষকে কনভিন্স করে জেতার জন্যই প্রতিটি দল নামে। আমার বিরুদ্ধে যারা নেমেছেন, দিল্লির শাসক বা রাজ্যের শাসক, তারাও জেতার জন্যই নেমেছেন। নিশ্চিতভাবে শাসক দল প্রচুর ভোটে জিতেছিল ঠিক 19 সালে, তার ঠিক আগে পুলওয়ামা, বালাকোট ইত্যাদি করে একটা হিন্দু মুসলমান করে দেওয়ার চেষ্টা হলো। তখন অনেক মানুষ না চাইতেও তৃণমূলকে দিয়েছিলেন, আবার অনেক মানুষ হয়তো বাম সমর্থক, কিন্তু ভেবেছিলেন যে আচ্ছা এইবারটা তাহলে BJP তে দিয়ে দেখি, এরকম তো সব মিলেছিল, আমাদের ভোট কমেছিল তো, কিন্তু সেটা একটা আনন্যাচারাল রেজাল্ট হয়েছিল। ডাজ not mean যে সেটা বাংলার রাজনীতির রিয়েলিটি। পঞ্চায়েত নির্বাচনে আবার বামপন্থীরা 21-22% ভোট পেয়েছে, BJP 38% ভোট পেয়েছিল বিধানসভায়, সেটা নেমে গেছে 22%। আর তৃণমূলের যা ভোটটা আছে 40-45%, আসলে কতটা তৃণমূলের সত্যি সত্যি ভোট কেউ জানে না, তৃণমূলও জানে না। এই পাড়ার তৃণমূল নেতাকে জিজ্ঞাসা করো তুমি যে আসলে আপনার কটা ভোট, কারণ এই হুমকি ধমকি, সরকারি প্রকল্প থেকে নাম্বার দিয়ে দেবো, ভোটের দিন বুথ জ্যাম, লুট, পুলিশের সাহায্য নিয়ে, প্রশাসনের সাহায্য নিয়ে, এই সবটা না করে আসলে কটা লোক তৃণমূলকে সত্যি সত্যি পছন্দ করছে, সেই পরীক্ষাটা তো ওরাই নিজেদের সেই পরীক্ষার সামনে ফেলেনি বহুদিন। এইবারের ভোটে ফেলতে হবে। আর গতবার জিতেছিলেন যেমন, তৃণমূলের জেতা এমপি যাদবপুরের মতো ঐতিহ্যবাহী সিটে টার্ম কমপ্লিট করার আগে ইস্তফা দিয়ে ছেড়ে দিলেন, এটাও ভাবতে হবে।
আপনি যদি এখান থেকে jadavpur loksobha কেন্দ্রে মানুষ আপনার পাশে দাঁড়ালে পার্লামেন্টে গিয়ে মানুষের জন্য কোন কথাটা সবার আগে তুলবেন?
অনেকগুলো ইস্যু আছে, দেখো কোন কথাটা সবার আগে বলার বিষয় নয়। এর মধ্যে রেলের অনেকগুলো ইস্যু আছে, ট্রেন বাড়ানোর দাবি দেওয়া, বাস বাড়ানোর দাবি দেওয়া, কতগুলো জায়গায় নির্দিষ্ট স্কুল কলেজ হাসপাতালের দাবি দেওয়া আছে, রাস্তাঘাট জনিত কতগুলো দাবি দেওয়া আছে। একটা বড় অংশ কৃষিজীবী মানুষ, গ্রামীণ মানুষ, গ্রামীণ যে চাষবাস নয় এমন অনেক রকম কাজ আছে সেগুলোর মধ্যে থাকেন। ক্ষেত মজুর তো আর একটা বছরে 3-4 মাস, তার বেশি না, কিন্তু অন্য অনেক রকম কাজ, তার সাথে গরিব মানুষ, তাদের একরকম দাবি দেওয়া আছে। আবার jadavpur বা টালিগঞ্জ বিধানসভা, সোনারপুরের একটা অংশ, বারুইপুর মিউনিসিপ্যালিটি শহর এলাকা আমি বলছি, সেখানে কম বয়সী ছেলে মেয়েদের কাজের খিদে, তারা লেখাপড়া করে আছে, কোনো কাজ পাচ্ছে না, যেটুকু কাজ পাচ্ছে সেই কাজের কোনো সিকিউরিটি নেই, অল্প মাইনেতে অনেক খাটিয়ে নিচ্ছে। এগুলো সম্পর্কে তো আইন হওয়া দরকার নির্দিষ্ট, সেই কথাগুলো তো পার্লামেন্টে বলতে হবে, ওটা তো আইনসভা। লেখাপড়ার স্কুলগুলো লাটে উঠে যাচ্ছে যেভাবে, বিদ্যুতের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ানোর চেষ্টা হচ্ছে, এই লাইভলিহুড ইস্যু, রুজি রুটির সমস্যাকে সামনে রেখে এই ভোটটা আমরা লড়তে চাইছি। যাদবপুরের কতগুলো বড় বড় দাবি দেওয়া আছে মানুষের, রেল স্টেশন সংক্রান্ত, বাস সংক্রান্ত, স্কুল কলেজ হাসপাতাল সংক্রান্ত, জল, পানীয় জল, নিকাশি ব্যবস্থা ইত্যাদি সংক্রান্ত। আবার কতগুলো ছোট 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 মানুষের কথা আছে। আমি সবটাকে একসাথে নিয়ে আগামী 2 মাস প্রচার, সেখানেও এই কথাগুলো তুলে ধরবো। পার্লামেন্টে যদি যাওয়ার সুযোগ পাই তাহলে এই কথাগুলোই তুলে ধরবো।
নির্বাচনী প্রচারে গিয়ে আপনারা ইলেকটোরাল বন্ডের কথা তুলে আনছেন, যদিও সর্বপ্রথম এই বিষয়টা নিয়ে আপনারাই সরব হয়েছেন।
1 2 3 4, শান্তিকুঞ্জে ডাকাত, শান্তিনিকেতনে বাটপাড়। শান্তিকুঞ্জে ডাকাত বসে আছে। তৃণমূল হচ্ছে আঞ্চলিক চোর, রঞ্জি ট্রফি খেলা চোর, আর BJP হচ্ছে বিশ্বকাপ খেলা ডাকাত। ইলেকটোরাল বন্ডের চেহারা দেখছো তো, কাউকে ছাড়েনি। এমনকি শুনলাম নাকি কোন পাকিস্তানের কোম্পানির থেকে অব্দি টাকা হাজির করেছে, করে ওই টাকা খরচা করে এইখানে মানুষের মধ্যে হিন্দু মুসলমান ঝগড়া বাঁধাচ্ছে, IT cell ইত্যাদি ইত্যাদি যা সব করেছে। ফলত এই বিপুল টাকা, এই তোলাবাজি, এই গুন্ডামি, এই অসভ্যতার গণতন্ত্রের একেবারে সত্যনাশ করে দেওয়া, ভুলুণ্ঠিত করে দেওয়া গণতন্ত্রকে টাকার জোরে, এইটাকে তো সামনে আনতেই হবে। ব্যবসায়ীদের গিয়ে বলেছে যে তুম হামকো চান্দা দো, হাম তুমকো ধান্দা দেঙ্গে। এবং বড়ে মিয়া বড়ে মিয়া ছোটে মিয়া সুবহান আল্লাহ, তৃণমূল কংগ্রেস। BJP সর্বভারতীয় দল, তারা অত টাকা মেরেছে। 2 নম্বরে আরেকটা সর্বভারতীয় দল কংগ্রেসের নাম নেই কিন্তু 2 নম্বরে ইলেকটোরাল বন্ডে টাকা মারার লাইনে নাম আছে তৃণমূল কংগ্রেসের। এই আমাদের মহেশতলা IFB বলে একটা কোম্পানি আছে, কারখানা ইত্যাদি, তারা স্টেটমেন্ট দিয়ে বলেছে যে আমার বছরে আয় হচ্ছে 16 কোটি টাকা, আর তৃণমূল আমার থেকে তোলা তুলছে বছরে 50 কোটি টাকা। আমার যা টোটাল ইনকাম, টোটাল প্রফিট, তার থেকে আমায় 3 গুণ বেশি তৃণমূলকে তোলা দিতে হচ্ছে। এভাবে যায় ব্যবসা করা সম্ভব? ফলত এই ইলেকটোরাল বন্ডের কথা আমরা বলছি, মানুষের সামনে এটা বেরিয়ে গেছে কিভাবে চুরি ডাকাতি করেছে, এবং এই চুরি ডাকাতির হাত থেকে মানুষকে বাঁচাতে আমরা নেমেছি।
আপনারা BJP র বিরুদ্ধেও আপনারা পথে নামছেন, কিন্তু গতবার লোকসভা ভোটে 2019 শোনা গেছিল যে বামের ভোট রামে গিয়েছে।
বামের ভোট রামে গিয়েছে, মমতা ব্যানার্জির ভোটাররা সব কোথায় ভোট দিল তাহলে? মমতা ব্যানার্জির আসলে অঙ্কটা হয়েছিল কি, cpim এর সাথে থাকা একটা অংশের মানুষ BJP কে আটকাতে তৃণমূলকে দিয়েছিল, আবার কিছু মানুষ cpim এবং তৃণমূলের একটা বড় অংশের লোক BJP তে দিয়ে দিয়েছিল। সব মিলিয়ে হরে গড়ে তৃণমূলের ভোট পার্সেন্টেজটা যেহেতু একটা কম বেশি এক জায়গায় ছিল, এরকম একটা পারসেপশন তৈরি হয়েছিল যে cpim এর ভোট কমলো, BJP র ভোট বাড়লো। এটা অঙ্ক এত সহজ না। পরিষ্কার কথা তোমায় বলতে হবে যে BJP এই রাজ্যে বেড়ে উঠেছে অর্জুন সিং, সব্যসাচী, রাজীব কি ব্যানার্জি নাকি শঙ্কু পণ্ডা, মুকুল রায়, তৃণমূলের নেতা ভাড়া করে BJP বেড়ে উঠেছে পশ্চিমবঙ্গে। ফলত যারা এইসব বলছে রাম বাম হেনাতানা, তারা ভালো করে তাকিয়ে দেখুক। অর্জুন সিং হচ্ছে, আজকে আমি একটা মেসেজ হোয়াটসঅ্যাপ পেলাম যে হলো মার্কেটে ইতিহাসে প্রথম অর্জুন, যে জানে না সে পাণ্ডবদের দলে আছে না কৌরবদের দলে আছে। এইগুলোকে আগে তৃণমূলকে সামলাতে বলো, তারপরে ওইসব রামবাম বলতে বলো।